কৃপানকে বাঁচাতে ছদ্মবেশ নিয়ে গীতাকে খুন করার চেষ্টা করলো পদ্ম। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তল্লাশি করছে যে কে তার বাবাকে খুন করতে চেয়েছিল। ঠিক তখনই পদ্ম ফোন করে বলে যে কৃপানের কাছ থেকে একটা মাত্র আর একটা দামি ফোন পেয়েছে, সেটাও কিনা আলমারির ওপরে ভরা, ভেতরে ভরা ছিল। যেটা শুনে গীতা পুরোপুরি বুঝতে পারে যে কৃপানের ধীমান সেনের ফোন নিয়ে কৃপান ব্যবহার করেছে আর তারপরে কৃপান এই খেলাটা পুরোটাই খেলেছে। গীতা তো কৃপানকে অ্যারেস্ট করতে চলে আসে কৃপানদের বাড়িতে। সেখানকে কৃপানকে কষিয়ে থাপ্পড় মেরে কৃপানকে বড়বাবুর হাতে তুলে দেয় আর বলে এবার কৃপান কোর্টে উঠবে। গীতা বলে উকিল দিদিমণি তুমি এমনটা করতে পারো না। গীতা বলে তোর স্বামী যদি নির্দোষ হয় তাহলে কিন্তু তোর স্বামীকে আমি ছেড়ে দেবো, কিন্তু তোর স্বামী যদি নির্দোষ না হয় তাহলে কিন্তু শাস্তি পাবেই। তখনই কৃপানকে নিয়ে চলে চলে যেতে গেলে তখনই পদ্ম বলে এই অ্যাডভোকেট গীতা এল এল বি আমার স্বামীকে নিয়ে যাবে না। গীতা বলে কি বলছিস কি তুই পদ্ম? পদ্ম তুই আমাকে এরকমভাবে উঁচু গলায় কথা বলছিস? পদ্ম বলে হ্যাঁ বলছি, ও আমার স্বামী, আমার স্বামীকে এরকমভাবে ধরে নিয়ে গেলে আমার কি ভালো লাগবে উকিল দিদিমণি? তখনই গীতা বলে একদম উকিল দিদিমণি বলবি না তুই আমাকে, যখন একবার আমার নাম ধরে রেখেছিস তখন তুই আমার নাম ধরেই ডাকবি। তোর মনে তো অহংকার জমে গেছে তাই না, এত বড় লোক বাড়ির বউ হয়েছিস। আর তারপরে গীতা কৃপানকে সেখান থেকে নিয়ে চলে যায়। অন্যদিকে তো পদ্ম পায়ে পড়ে অগ্নিত মুখার্জির আর বলে আমার স্বামীকে বাঁচান, আপনি বাঁচান, আমার স্বামীকে ওই অ্যাডভোকেট গীতা এলএলবি তুলে নিয়ে গেছে আর বলেছে কোর্টে চালান করবেন, আমার স্বামীকে আপনি ছাড়িয়ে আনুন। তখনই অগ্নিত মুখার্জি পদ্মকে কথা দেয়, বলে পদ্ম তুই কোনো চিন্তা করিস না, আমি কৃপানকে নির্দোষ করে নিয়ে আসবো তোর কাছে। অন্যদিকে গীতা বলে থাকে কৃপান যদি দোষ করে থাকে, কৃপান যদি আমার বাবাকে মারার চেষ্টা করে থাকে তাহলে কৃপানকে শাস্তি পেতেই হবে, স্বয়ং অগ্নিত মুখার্জিকেও কৃপানকে বাঁচাতে পারবে না। তারপরে তো কে কোষে কেসের ডেট চলে আসে কোর্টে, আর তারপরে অগ্নিত মুখার্জি পদ্ম ওদিকে কৃপানকে নিয়ে যায়। এদিকে গীতার সাথে একের পর এক সওয়াল জবাব হতে থাকে অগ্নিত মুখার্জির, কিন্তু কোনো মতেই কৃপানকে ছাড়াই ছাড়িয়ে আনতে পারে না অগ্নিত মুখার্জি। বৃথা হয় একবার, একবারে বয় বৃথা হয় দুবার। এদিকে পদ্ম মনে মনে ভাবতে থাকে যে তাহলে অগ্নিত মুখার্জি পারবে না গীতার কাছ থেকে তার স্বামীকে ছাড়িয়ে আনতে, তাই পদ্মকে কোনো না কিছু একটা করতে হবে। এদিকে গীতা তার বাবার কাছ থেকে আসল অপরাধীর নাম জেনে গেছে, তাই তো কৃপানকে সে শাস্তি দেওয়া করাবেই। এদিকে পদ্ম মনে মনে ভাবতে থাকে আমার স্বামী যেটা কোনো মতেই শাস্তি পাবে না, আমি তার বুদ্ধি করছি, এবার আমি ওই অ্যাডভোকেট গীতা এলএলবিকে শেষ করে দেবো, আমার স্বামীকে ফিরিয়ে আনবই। তারপরে গীতা কোর্টে যায় পরের দিন, আর এদিকে চলে যায় অগ্নিত মুখার্জি, কিন্তু পদ্ম যায় না। পদ্ম নিয়ে নেয় একটা ছদ্মবেশ, আর সেই ছদ্মবেশ নিয়েই পদ্ম চলে যাচ্ছে কোর্টের দিকে একটা বন্দুক হাতে করে, আর গীতাকে তাক করে শুট করে যখনই বন্দুকটা মারতে যাবে তখনই গীতা দেখে ফেলে যে একজন তার দিকে বন্দুক তাক করে রয়েছে। গীতা সেখান থেকে সরে যায় আর তারপরে গুলিটা পাশ দিকে চলে যায়, আর তারপরে তাড়া করে ধরে থাকতে সেই মেয়েটাকে। ছদ্মবেশী পদ্ম সেই ঘুম ঘুমটাটা যখনই টেনে দেয় ওড়নাটা, তখনই দেখে পরে এসেছে একজন, তার উপরে চোখ দুটো গীতার ভীষণভাবে চেনা। গীতা পুরোপুরিভাবে বুঝতে পেরে যায় পদ্ম। তারপরে বলে, পদ্ম তুই আমাকে খুন করার চেষ্টা করেছিলি, কিন্তু সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় পদ্ম। পদ্ম কোনো মতেই মাস্কটা খোলে না, আর গীতা পদ্মকে ধরতেও পারে না। তাহলে বন্ধুরা, গীতা যদি এবার জানতে পারে যে পদ্ম তাকে মারার চেষ্টা করেছে, কি এবার পদ্মকেও কষিয়ে থাপ্পড় মেরে বড়বাবুর হাতে তুলে দিয়ে পদ্মকেও শাস্তি দেওয়া করাবে গীতা? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। আগামী এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।